Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনী বইয়ের রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে তোমরা জানো যে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে এবং তাছাড়া পারুল প্রকাশনী বই থেকেও আমাদের আলোচনা করা হয়েছে। আর তোমরা জানো যে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত ও বাংলা বিষয়ের এবং মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা বিষয়ের নোটস এবং বিভিন্ন টেক্সট বুকের অনুশীলনী প্রশ্ন নিয়ে আমাদের চ্যানেলে আলোচনা করা হয়। ইতিপূর্বে জানো যে ইউনিট 1 নিয়ে আলোচনা করা হয়েছিল, আজকে ইউনিটটি আলোচনা করব আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান সমূহ। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যেগুলো প্রয়োজন সেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, অথবা যদি তোমাদের বই থেকে দাগ নিয়ে নিতে পারো, আর যাদের বই নেই তারা স্ক্রিনশট নিয়ে এখন পড়তে পারো। আর যাদের অন্য প্রকাশনী বই রয়েছে, পারুল প্রকাশনী বা ধরো রায়ন মার্টিন বা কি বলে সাতরা পাবলিকেশন, তো এর যদি থাকে এগুলো তাহলে এক কাজ করতে পারো, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও বা এখান থেকে যেগুলো গুরুত্বপূর্ণ নোটস সেগুলো তোমরা নিয়ে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, আটলান্টিক সনদের ধারাগুলির সংখ্যা হলো 8। 1942 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি 26টি রাষ্ট্রের প্রতিনিধিরা ওয়াশিংটনে সম্মিলিত হয়ে আটলান্টিক সনদের নীতিগুলির প্রতি পূর্ণ আস্থা জ্ঞাপন করে যে প্রস্তাব গ্রহণ করেন তা পরিচিত হয় ওয়াশিংটন ঘোষণা বলে। 1943 খ্রিস্টাব্দের 30শে অক্টোবর মস্কো ঘোষণায় সম্মিলিত জাতিপুঞ্জ নামটির উল্লেখ ছাড়াও তার উদ্দেশ্য সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা করা হয় 4 নম্বর ও 7 নম্বর ধারায়। জাতিসংঘের অনুকরণে সম্মিলিত জাতিপুঞ্জের একটি সাধারণ সভা ও একটি নিরাপত্তা পরিষদ থাকবে বলে সিদ্ধান্ত গৃহীত হয় ডাম্বারটন অক্স সম্মেলনে। নিরাপত্তা পরিষদের পঞ্চপ্রধানের হাতে ভীত প্রয়োগের ক্ষমতা প্রদানের ব্যাপারে সর্বপ্রথম সিদ্ধান্ত গৃহীত হয় ইয়াল্টা সম্মেলনে। পরের কোশ্চেন দেখো, সান ফ্রান্সিসকো সম্মেলন শুরু হয়েছিল 1945 খ্রিস্টাব্দের 25শে এপ্রিল থেকে। সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল সান ফ্রান্সিসকো সম্মেলনে। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল 1945 খ্রিস্টাব্দে। সম্মিলিত জাতিপুঞ্জের সনদের একটি প্রস্তাবনা ছাড়াও রয়েছে 111টি ধারা। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধানতম উদ্দেশ্য হল আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য সমূহের বাস্তব রূপায়ণের জন্য সনদে ঘোষিত নীতিগুলির সংখ্যা হলো 7।
পরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের বা জাতিপুঞ্জ কোন রাষ্ট্রের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করবে না, এটি হলো অন্যতম গুরুত্বপূর্ণ নীতি। সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান সংস্থাগুলির সংখ্যা হলো 6, সাধারণ সভার সদস্য 193, স্থায়ী সদস্য 5 বা জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্র কর্তৃক প্রেরিত প্রতিনিধির সংখ্যা। শান্তির জন্য মিলিত হওয়ার প্রস্তাব গৃহীত হয়েছিল 1950 সালে। সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছেন পামার ও পারকিন্স। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো 15। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো 5। বর্তমানে নিরাপত্তা পরিষদের অন্যতম গুরুত্বপূর্ণ স্থায়ী সদস্য রাষ্ট্র হলো রাশিয়া। নিরাপত্তা পরিষদের বিশ্বশান্তি ও নিরাপত্তা সংরক্ষণ সংক্রান্ত ক্ষমতাকে যে দুটি ভাগে ভাগ করা যায় তা হলো শান্তিপূর্ণ উপায়ে বিরোধের নিষ্পত্তিকরণ এবং নিবর্তনমূলক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ। ইউনেস্কোর বর্তমান সদস্য সংখ্যা হলো 194। বর্তমানে বিশ্ব ব্যাংকের মোট সদস্য সংখ্যা হলো 189। সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের কার্যকালের সাধারণ মেয়াদ হলো 5 বছর। সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের রাজনৈতিক ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হয়েছে সনদের 99 নম্বর ধারায়। পরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তামূলক কার্যকলাপের একটি বিকল্প ব্যবস্থা হলো শান্তি রক্ষামূলক কার্যকলাপ। সম্মিলিত জাতিপুঞ্জের শান্তি রক্ষামূলক কার্যকলাপ সংক্রান্ত বিভাগ অর্থাৎ ডিপিও আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল 1992 খ্রিস্টাব্দে। 1948 খ্রিস্টাব্দ থেকে 2014 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাস পর্যন্ত সম্মিলিত জাতিপুঞ্জের শান্তি রক্ষামূলক কার্যকলাপের মোট সদস্য সংখ্যা হলো 67। বর্তমানে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হলো 10। মহাসচিবের রাজনৈতিক ক্ষমতা সনদের কত নম্বর ধারায় বর্ণিত হয়েছে? সনদের 99 নম্বর ধারায়। নিরাপত্তা পরিষদের ভিটো প্রদান করতে পারে স্থায়ী সদস্যরা। ইউনিসেফ শান্তি নোবেল পুরস্কার পায় বা নোবেল শান্তি পুরস্কার পায় 1965 খ্রিস্টাব্দে। বর্তমানে জাতিপুঞ্জের সদস্য সংখ্যা হলো 193। কোন কোন জায়গায় 194 পাবে তোমরা, 194। সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো সাধারণ সভা। আন্তর্জাতিক বিচার আদালতের বিচারপতির সদস্য সংখ্যা হলো 15। সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভি লি, WB যে মডেল রয়েছে সেই মডেল থেকে দেওয়া হয়েছে। সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো জাতিসংঘ, যেটা প্রথম বিশ্বযুদ্ধের পরে স্থাপিত হয়েছিল। 1945 খ্রিস্টাব্দে কতজন সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করেছিল? 50। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতিদের কার্যকাল 9 বছর। নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব ছিলেন আন্টোনিও গুটেরেস, আর এর আগে ছিল বান কি মুন। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যের কার্যকাল 2 বছর। সাধারণ সভার অধিবেশন বসে বছরে একবার। সম্মিলিত জাতিপুঞ্জের সনদ সংশোধন করতে পারে সাধারণ সভা। আন্তর্জাতিক বিচারালয়ের এখতিয়ার হলো 3 বছর, সরি 3। আর সম্মিলিত জাতিপুঞ্জের কোন সংস্থা স্বাস্থ্য উন্নতির জন্য বিষয়ে কাজ করে? WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। পরের কোশ্চেন দেখো, লেবাননে সংকট দেখা দেয় 2006 খ্রিস্টাব্দে। সম্মিলিত জাতিপুঞ্জের দিবস পালন করা হয় 24শে অক্টোবর। বর্তমানে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা হলো 193। 193 সদস্যতম রাষ্ট্র হলো দক্ষিণ সুদান। সম্মিলিত জাতিপুঞ্জের মূল সদস্য সংখ্যা বা প্রতিষ্ঠাতা সদস্য সংখ্যা হলো 51। সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ফ্রাঙ্কলিন ডেলানো রুজভেল্ট। সম্মিলিত জাতিপুঞ্জের সংবিধানকে বলা হয় সনদ। জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন আহ্বান করেন মহাসচিব। জাতিপুঞ্জের 18 নম্বর ধারায় সাধারণ সভার ভোটদান পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। সাধারণ সভাকে বিশ্ব নাগরিক সভা বা town meeting of the world বলে অভিহিত করেছেন গ্যাটেল। পরে কোশ্চেন দেখো, চীন ভিটো ক্ষমতা প্রয়োগ করার কারণে নবগঠিত বাংলাদেশ প্রথম প্রচেষ্টায় জাতিপুঞ্জের সদস্য লাভ করতে পারেনি। পরে কোশ্চেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা সদর দপ্তর অবস্থিত জেনেভায়। তোমাদের এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি যে যে কটা ধরো লাস্টে ও রয়েছে, WHO বা ইউএনও, ঠিক আছে, তো এই যে যত ফুল ফর্মের মধ্যে মানে শর্ট ফর্মে যেটা ও থাকবে সেগুলো কিন্তু ম্যাক্সিমাম জেনেভায় আছে দেখবে। সম্মিলিত জাতিপুঞ্জের নিজের উদ্যোগে প্রতিষ্ঠিত প্রথম সংস্থা হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বলেছেন এইচ জি নিকোলাস। ইউনেস্কোর সদর দপ্তর হলো প্যারিসে। আন্তর্জাতিক বিচারালয়ের কার্যালয় অবস্থিত নেদারল্যান্ডের হেগে। আন্তর্জাতিক বিচারালয়ের ফরমের জন্য কমপক্ষে 9 জন বিচারপতির উপস্থিত প্রয়োজন। The United Nations how it works and what it does গ্রন্থটি রচয়িতা ইভান লোয়ার। সম্মিলিত জাতিপুঞ্জের মুখ্য কার্যনির্বাহী সংস্থা হলো কর্ম দপ্তর বা সচিবালয়। জাতিপুঞ্জের সনদপত্রের 110 নম্বর ধারায় সচিবালয়ের গঠন সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটনে। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা বিশ্বের নাগরিক সভা বা বিশ্ব মানবের সংসদ নামে পরিচিত।
সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব হলেন বিশ্ব বিবেকের প্রতীক। ক্রীড়াবাদের প্রবক্তা হলেন ডেভিড মিট্রানি। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ সন্ত্রাসবাদ বিরোধী প্রস্তাব পাশ করেছিল 28শে সেপ্টেম্বর 2001। বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপন করা হয় 7ই এপ্রিল। পরে কোশ্চেন, ইউনিসেফ নোবেল শান্তি পুরস্কার পায় 1965 খ্রিস্টাব্দে। সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত ট্যারেল বে, নিউ ইয়র্কে। বিশ্বের সর্ববৃহৎ আন্তঃসরকারি সংগঠনের নাম সম্মিলিত জাতিপুঞ্জ। সম্মিলিত জাতিপুঞ্জ বিদ্যালয় অবস্থিত টোকিওতে, জাপানের রাজধানী। সম্মিলিত জাতিপুঞ্জ বা জাতিপুঞ্জের আঞ্চলিক সদর দপ্তর অবস্থিত ABC তিনটেই, জেনেভা, ভিয়েনা এবং নাইরোবি। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার প্রথম অধিবেশন বসে লন্ডনে। স্থায়ী সদস্য 5। প্রতি বছর জাতিপুঞ্জে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের 1/3 অংশ সদস্যের কার্যকালের পরিসমাপ্তি ঘটে। সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো 15। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার সহায়ক সংস্থা বা কর্মসূচি হলো ABC, তিনটেই হবে এখানে, অর্থাৎ পুরো 1 2 3 4 5 6 7 8টা। সম্মিলিত জাতিপুঞ্জের বৃহত্তম অঙ্গের নাম অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতি নির্বাচিত হন 9 বছরের জন্য, মহাসচিব 5 বছরের জন্য নির্বাচিত হন। সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কর্তৃক সর্বজনীন মানবাধিকারের ঘোষণাপত্র গৃহীত হয় 1948 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর। সান ফ্রান্সিসকো সম্মেলনে রাশিয়া পোল্যান্ডের পক্ষ থেকে স্বাক্ষর প্রদান করেছে। জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের বলা হয় P5। Bharat সম্মিলিত জাতিপুঞ্জে যোগদান করে 30শে অক্টোবর 1945 খ্রিস্টাব্দে। 1942 খ্রিস্টাব্দে ওয়াশিংটন ঘোষণা সম্মিলিত জাতিপুঞ্জের ঘোষণা নামে পরিচিত। পরে কোশ্চেন, 1945 খ্রিস্টাব্দের সান ফ্রান্সিসকো সম্মেলন আন্তর্জাতিক সংগঠন সম্পর্কিত জাতিপুঞ্জের সম্মেলন নামে পরিচিত। বর্তমানে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদ লাভের জন্য প্রস্তাব উত্থাপন করে বা উত্থান করে যে দেশগুলি তা হলো ভারত, ব্রাজিল, জাপান ও জার্মানি। এরপর দেখো ম্যাচিং রয়েছে। একের জাতিপুঞ্জের প্রতিষ্ঠাকাল হলো 1945 সালের 24শে অক্টোবর, আর সাধারণ সভার সদস্য হলো 193। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হলো 5টা, ECOSOC হলো ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল। আচ্ছা, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হচ্ছে হেগ, নেদারল্যান্ডস। তো এখানে দেখো যেটা রয়েছে 1-এর বি, 2-এর এ, 3-এর ডি, 4-এর ই আর 5-এর হচ্ছে সি। সঠিক উত্তর হচ্ছে বি অ্যান্সার। তাহলে 1-এর ডি হচ্ছে সঠিক, 1-এর ডি। এইভাবে তোমাদের ম্যাচিং করতে হবে, 2-এর এ, 3-এর এ, 4 A C, 5 B, আর এখানে রিঅ্যারেঞ্জ বলেছে কোন ঘটনা আগে ঘটেছে, যেগুলো সাল কোন সালে কোনটা ঘটেছে তোমাদের সেগুলো জানতে হবে। জানার পর তোমরা এগুলো পাশে লিখে নেবে, তাহলে তোমাদের পুরো পরপর হবে। তোমরা দেখে নিতে পারো। প্র্যাকটিসের জন্য যাদের ছায়া প্রকাশনী বই নেই, টেক্সট বই, তারা প্র্যাকটিসের জন্য এটা করতে পারো। আর যদি সালগুলো যদি রিঅ্যারেঞ্জ বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জিজ্ঞাসা করবে, আমি জানিয়ে দেবো যে রিঅ্যারেঞ্জ কিভাবে করতে হয়। সেটা আশা করি তোমরা সবাই জানো, কিন্তু কেন এটা হচ্ছে বা কোন কোন ক্ষেত্রে এটা অসুবিধা হচ্ছে, কোন ধরো এখানে দিয়েছে একটা যে ইউনিসেফ গঠন করা হয়, কত সালে গঠন করা হয় সেটা লিখতে হবে। জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ গঠিত হয় কত সালে হয় সেটা করলে, কোনটা আগে হয়েছে সেই ঘটনাটা আগে করতে হবে। পরীক্ষার সময় তো এখান থেকে পুরো পুরো করে মুখস্থ করলে হবে না, এখান থেকে বুঝে শুনে মুখস্থ করতে হবে। বিবৃতি রয়েছে, এগুলো একটু টেক্সট বুক না খুঁটিয়ে পড়লে এগুলো হবে না। দেখে নাও, একে এখানে 4টে উত্তর, আর এখান থেকে এ আর বি দুটো দেবে। পরীক্ষার সময় কি করবে, এই একের নিচে এটা থাকবে, তাহলে এই চারটের মধ্যে যে কোনো অ্যান্সার হবে, ডি হবে অ্যান্সার। বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল, তাহলে একের ডি, দুইয়ের সি, তিনের এ, এরকম করে দেখে যাও কি কি দাগ দিয়েছি, লক্ষ্য রাখো এগুলো ভালো করে। রিজনিং দিয়েছে এ এবং আর, সঠিক সেই একইভাবে করতে হবে। পরের পেজে কি রয়েছে দেখে নাও একটু, ট্রু ফলস রয়েছে, এগুলো আর করছি না, তোমার শেষ দেখে নাও এগুলো। নেক্সট ডায়াগ্রামটা করে দিচ্ছি, কারণ হচ্ছে দেখো নিরাপত্তা পরিষদ, সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আন্তরিক বিচারালয়, সচিবালয়, সচিব পরিষদ, ঠিক আছে। এই যে চার রয়েছে, কোন অঞ্চলটি আন্তরিক শান্তি ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব করে? নিরাপত্তা পরিষদ হচ্ছে এখানে কি করে, নিরাপত্তা পরিষদের কাজ হচ্ছে শান্তি প্রদান করা। আর কি সাধারণ সভার কাজ হচ্ছে আন্তর্জাতিক নিয়ন্ত্রণ তৈরি করে। এগুলো দেখেই বোঝা যাবে আশা করি। এখানে কেস বেস দিয়েছে, এখানে পুরো পড়তে হবে তোমার জানো ভালো করে। এখান থেকে এতটা পুরো পড়লে, পড়ার পর এখানে তিনটে কোশ্চেন দিয়েছে। দেখো, জাতিপুঞ্জের মূল উদ্দেশ্য বিশ্ব শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, আর জাতিপুঞ্জের নীতিমালার মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? সদস্য রাষ্ট্রের সার্বভৌমিকতা সমস্ত। জাতিপুঞ্জের প্রতিষ্ঠার বছর কোনটি? 1945 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর। এইভাবে তোমাদের দেখে দেখে মোটামুটি বুঝতে হবে। একবার তোমরা যাদের বই আছে খুব ভালো, আর যাদের বই নেই স্ক্রিনশট নিয়ে নাও, তো দেখবে, দেখা হয়ে গেলে যেগুলো আর অপ্রয়োজনীয় মনে হবে সেগুলোকে পরীক্ষা করে ডিলিট করে দেবে। কারণ তোমরা জানো যে 28 সেপ্টেম্বর পরীক্ষা, এখন থেকেই পরীক্ষার জন্য প্রিপারেশন খুব ভালো করে নাও। তাই এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা বছরের প্রথম থেকেই পড়া শুরু করো ভালো করে, আর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করবে, আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো।